গত কিছুদিন ধরেই বাংলাদেশে চলছে ভারতীয় পণ্য বর্জনের ডাক যা সামাজিক চেহারার বাইরে গিয়ে রাজনৈতিক রূপ নিয়েছে কারণ এই পণ্য বর্জনের ডাককে সমর্থন করেছে বিএনপি ও তাদের সহযোগী দলগুলি বিএনপির এই কাজকে বিরোধিতা করেছেন আওয়ামী লীগ এটি বিএনপির ভারত বিরোধী রাজনীতি বলেও তোপ আওয়ামী লীগের তিনি পররাষ্ট্রমন্ত্রীও একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী তাকে নিয়ে বাংলাদেশ এত মাতামতি তার প্রয়োজনে সে আসছে বিষয়টা নেত্রী বলছেন তিনি ভেবে দেখবেন কিছুদিন আগে একটা টেস্ট কেস আমরা তো দেখলাম তো এটা কি সম্ভব এই যে ভারতীয় মশলা ছাড়া গিয়ে আমাদের দেশে চলে এটা একটা উদ্ভট চিন্তা এবং এটা একটা ব্যর্থ চেষ্টা বিএনপি এখন আসলে সব হারিয়ে খড়কুটো ধরে বাঁচতে চায় তাদের আসলে কোনো ইস্যু নেই ভারতীয় পণ্যকে ইস্যু হিসেবে বেছে নিয়েছে এটা নন ইস্যু আমাদের দেশের বাস্তবতা ঢাকা থেকে আলসাদির রিপোর্ট সমাজ বার্তা মানুষের সাথে মানুষের পাশে